লাস্ট এপিসোডে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি বেশ কিছু গাছ ফাইনাল পটিং করে দিয়েছি। কিছু কিছু গাছে তো ফুলও চলে এসছে, আর কিছু কিছু গাছে ফুল আসার জাস্ট আগের স্টেজ। তা আজকে আমি আমার শীতের বাগানের গাছগুলোতে সারটা চেঞ্জ করছি এবং সেটা নিয়েই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো ইতিমধ্যেই দেখুন ছোট ছোট গাছগুলোতে কুড়ি এসে গেছে, কয়েকটার তো ফুলও ফুটতে আরম্ভ করেছে। যদিও আমি এখন ফুল নেব না, আমি শুধু কালারের জন্য একটা একটা করে ফুল দেখে নিয়ে এই ফুল সমস্ত ভেঙে ফেলে দেবো। পিটুনিয়াতে আমি এমনিতে পিঞ্চিং করি না, কিন্তু ফুল আসলে তাকে ভেঙে দিলে তখন সেগুলো আবার গাছটাও ছড়িয়ে যায় আর তারপরে একসাথে প্রচুর ফুল পাওয়া যায়। যেহেতু বেশ কিছু গাছে ফুল আসতে আরম্ভ করেছে, বিশেষ করে আমার এই গাঁদা ফুলের গাছগুলো, তো সেই জন্য আমি আজকে সারটা চেঞ্জ করব। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি সার আজকে আমার গাছগুলোতে দিচ্ছি। আজকে গাছগুলোতে আমি সার দেব বলে দেখুন প্রত্যেকটা পটের মাটি ড্রাই করে রেখেছি। এইরকমই আমি করি যখনই সার প্রয়োগ করি, গাছের আগের দিন একদম কম জল দিই, জাস্ট গোড়াটার কাছে যেটুকুনি জল পেলে গাছটা কোনো ডিস্টার্ব হবে না। এখানে দেখতে পাচ্ছেন কতটা শুকনো মাটি আমি রেখেছি। সার প্রয়োগ করার আগে এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই বাস্কেটটার মধ্যে আমি আগের দিনও আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি সার গুলে রাখি। অন্যদিন দেখিয়েছিলাম আপনাদের ভাতের মাড়ের সঙ্গে সর্ষের খোল আমি ভিজিয়েছিলাম। আজকে কিন্তু এখানে আরও দুটো একটা সার আমি অ্যাড করেছি। সেটা হচ্ছে সর্ষের খোল যদি একশো গ্রাম নিয়ে থাকি, তার সঙ্গে নিয়েছি বাদাম খোল একশো গ্রাম আর নিয়েছি পঞ্চাশ গ্রাম নিম খোল। গাছগুলো একটু বড় হয়ে গেছে, তাদের সারের চাহিদা আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। তো এই সময় ফার্টিলাইজারটা চেঞ্জ করা খুব জরুরি, সেই জন্য এখানে আমি আরও দুটো স্ট্রং ফার্টিলাইজার ইউজ করেছি। এখানে নিমখোলটা দেওয়ার উদ্দেশ্য গাছের যাতে গোড়াটা ঠিক থাকে এবং কোনো পোকামাকড় অ্যাটাক না করে। আর বাদাম খোলেও রয়েছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস। তাই এই তিনটে চারটে সার ভাতের মাড়ের সঙ্গে মিশিয়ে আমি প্রায় চার দিন হলো এখানে ভিজিয়ে রেখেছি। এখানে দুদিনের ভাতের মাড় আছে, তো প্রায় দু লিটার ভাতের মাড় রয়েছে, এক লিটার জল, আর যেই যেই সারগুলো বললাম সেগুলো সব একসাথে আমি এখানে মিশিয়ে রেখেছি। যেহেতু অনেক গাছ, তা পরিমাণটা আপনাদের যদি গাছ কম থাকে পঞ্চাশ গ্রাম করে সর্ষের খোল আর বাদাম খোল নেবেন, পঁচিশ গ্রাম নিম খোল নেবেন। আমার যেহেতু বেশি, আমি একশো একশো গ্রাম নিম খোল বাদাম খোল আর পঞ্চাশ গ্রাম এই সরি একশো গ্রাম সর্ষের খোল, একশো গ্রাম বাদাম খোল আর পঞ্চাশ গ্রাম নিম খোল নিয়েছি। এবারে আমি এর থেকে এক লিটার সার তুলে নেব এবং সেটাকে প্রায় দশ বারো লিটার জলের সঙ্গে মিক্সিং করব। প্রথমে আমি সারটাকে এখান থেকে নিয়ে নিচ্ছি। এটা যেরকম আমার এক লিটার মাপের একটা প্লাস্টিকের মগ আছে, যেহেতু আমার বাগান করতে লাগে আমি সেই জন্য মাপ করে করেই এগুলোকে নিয়ে নিই। তো প্রথমে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার একটাই কারণ, এইগুলো যদি থেকে যায় না মাটির মধ্যে, মাটির ওপরের লেয়ারটা কীরকম একটা সর সর মতন হয়ে যায়, তো সেই জন্য আমি ছেঁকে নিচ্ছি। আপনারা যদি ডাইরেক্ট দিতে চান ডাইরেক্টও দিতে পারেন, না ছাঁকলেও চলবে। এটাকে ভালো করে আগে ছেঁকে নিই। এখানে আমার সম্পূর্ণ সারটা ছাঁকা হয়ে গেছে। আমি এখানে পুরো সারটা থেকে দু লিটার নিয়েছি, কারণ গাছ আমার অনেক পরিমাণে, সেই জন্য এখানে সারের পরিমাণটা আমি দু লিটার নিয়েছি। এটাকে আমি মেশাবো প্রায় চব্বিশ থেকে পঁচিশ লিটার জলের সঙ্গে। তো আমার এখানে একটা পঁচিশ লিটারের বাকেট আছে, এইটার মধ্যে আমি সারটাকে ঢেলে দিচ্ছি। তারপরে আমি যেটা করছি, এই বালতিটাকে পুরো ভরে নেব। ভর্তি করে একদম বাকেটের ওপর পর্যন্ত ভরে নেব, দিয়ে সারটাকে মিলিয়ে নেব। আমার বাকেটটা পুরো ভর্তি করে সারটা আমি তৈরি করে নিয়েছি। সারের কনসিস্টেন্সিটা এরকম পাতলা হতে হবে, কারণ শীতের চারা সবসময় সূক্ষ্ম সূক্ষ্ম শেকড় থাকে, তাদের চলাচলের সুবিধের জন্য আমাদের সারটাকেও কিন্তু পাতলা করে দিতে হবে। এবার আমি এটার থেকে আমার এই পাঁচ লিটারের যে বালতিটা আছে সেটাতে এক বালতি সার আমি তুলে নিচ্ছি। তারপরে কি করে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। সারটা তুলে নেওয়ার পরে আমি এবারে সবার আগে যেটা করব, গাঁদা ফুলের গাছগুলোতে আমি আগে দেব। আমার এখানে প্লাস্টিকের আট ইঞ্চি পট রয়েছে গাঁদা গাছগুলো, তো আমি প্রত্যেকটা পটে হাফ মগ করে দিয়ে দেবো, মানে এক একটা গাছের জন্য হাফ মগ, এক লিটারে দুটো গাছ আমার কভার হয়ে যাবে। এমনভাবে দেবো যাতে সারটা মাটিটাকে ভিজিয়ে দেয় কিন্তু নিচ দিয়ে ড্রেন আউট না হয়ে যায়, তাহলে তো সারটা নষ্ট হবে। তো সেইটা মাথায় রেখে আমি এখানে এক মগ সারে দুটো করে গাছকে কভার করছি। গাঁদা ফুলের গাছগুলো তো আমার অনেক বড় বড় হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের গাছে সার প্রয়োগ করে আমি দেখাচ্ছি। যেরকম আমার এই পিটুনিয়ার এই বাকেটগুলো, এইগুলোতে কিন্তু আমি এক এক মগে তিনটে করে দেব, কারণ এইগুলোর গাছগুলো কিন্তু এখনও অতটা বড় হয়নি, সেই বুঝেই আমাকে সারটা দিতে হবে। এই একটা মগ সার দিয়ে আমি তিনটে গাছকে কমপ্লিট করলাম। এবার দেখাচ্ছি আমার ভারবেনা গাছগুলো। ভারবেনা গাছগুলোতেও কিন্তু আমি এক মগ সারে তিনটে করে গাছকে দিয়ে দেব।
আবার যেটা একটু ছোট চারা আছে সেটা কিন্তু আর একটু কম দেব। এইভাবেই আমাদেরকে বুঝে বুঝে দিতে হবে চারার সাইজ আর গাছের আয়তন বুঝে। পিটুনিয়ার বাকেটগুলোর ক্ষেত্রেও তাই। এগুলো যেহেতু চ্যাপটা পট আছে, আমি এক এক মগে চারটে থেকে পাঁচটা গাছে দিয়ে দেবো। মানে পার লিটারে যদি পাঁচটা গাছ হয় দুশো এমএল করে পার টবে পড়ছে। এইভাবেই কিন্তু আমি গাছগুলোতে সার দেবো। আমার আন্দাজ হয়ে গেছে, তাই সেই বুঝে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আন্দাজ না থাকে আপনারা কিন্তু অবশ্যই কোনো একটা মেজারমেন্ট করে নিয়ে তবে কিন্তু গাছগুলোতে সার প্রয়োগ করবেন। বেশি পড়ে গেলে কিন্তু গাছ জ্বলে যেতে পারে। তো আমি এক এক করে সব বাস্কেটগুলোতে সার দিয়ে নিচ্ছি। আট ইঞ্চি পটে বসানো ডালিয়া গাছগুলোও কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। আমি ওই ডালিয়া গাছগুলোতেও এক মগ জল দিয়ে দুটো গাছে দিচ্ছি। ডালিয়া গাছও কিন্তু গাঁদা ফুল গাছের মতন খুবই খেতে ভালোবাসে। এতক্ষণ আপনাদের বড় গাছগুলো দেখাচ্ছিলাম, যেগুলো আমি আগে রিপোর্টিং করেছি, একটু বড় বড় হয়ে গেছে চারা, সেইগুলো। এখন দেখাচ্ছি আমি এই ছোট গাছগুলোতেও এই সারটা কিভাবে প্রয়োগ করব। সেক্ষেত্রে আমি সারটাকে আরও ডাইলুট করে নিয়েছি। ওটা যদি আমি পার লিটারে দশ বারো লিটার জল মেশাই, এখানে কিন্তু প্রায় পনেরো ষোলো লিটার জল মিশিয়েছি যাতে আরও পাতলা হয়ে যায়। আর নিয়ে নিয়েছি আমার সেই মেজারমেন্ট মাপের যে কাপটা, সেইটা যেটা আমি বটল কেটে তৈরি করেছিলাম। এই এক এক বটলে আমি দুটো করে চারা গাছে দেব। আবার যদি তিন ইঞ্চি হয় তাহলে একটাতে তিনজনকে দেব। তো প্রথমে আমি এগুলোতে দিয়ে নিচ্ছি, যেহেতু ছোট ছোট আছে চারাগুলো, কিন্তু আমি একশো এমএলে দুটো করে গাছে দেবো, মানে ফিফটি এমএল করে। এইভাবেই সব কটা চারাতে আমি সার প্রয়োগ করে নেব। শীতের ছোট বড় সব গাছই কিন্তু সার প্রয়োগ প্রত্যেক সপ্তাহে করাটা খুবই জরুরি, কারণ এইটুকুটুকুরি গাছ সারের প্রয়োগেই কিন্তু এদের বৃদ্ধি হবে আর ফুল দেবে। তো সেই কারণে সারটা আপনাদের কিন্তু নিয়মিত চালিয়ে যেতেই হবে যদি গাছকে তাড়াতাড়ি বড় করতে চান। অবশেষে ছোট বড় সব রকম গাছে আমার ফার্টিলাইজারটা দেওয়া কমপ্লিট হয়েছে। পিটুনিয়ার পটগুলো আমি এখন এখানেই রেখে দেবো। সকালের রোদটা ভালো মতন পেয়ে গেলে তখন এদের আবার যেরকম হ্যাঙ্গিংয়ে ঝোলানো থাকে ওইখানে ঝুলিয়ে দেবো। গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে সার পরিবর্তন করা কি করে করতে হয় সমস্ত কিছু আজকের এপিসোডে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু একটু করে শীতের বাগানটা রেডি করছি। তা আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো ইন্টারেস্টিং টপিক্সের সঙ্গে। ভিডিওটা শেষ করব মর্নিং গ্লোরির এই ফুলগুলো দিয়ে। এখন খুব সুন্দর কিন্তু ফুলগুলো ফুটছে আমার বাগানে।